ওই আমার জান্নাতও দেখে নাই, আমার জাহান্নামও দেখে নাই, জাহান্নামের আযাব তারা দুনিয়াতে দেখে নাই, আমি আল্লাহকে দেখে নাই। যে বান্দাগুলো আমাকে না দেখে আমাকে ভয় করেছে, যে বান্দাগুলো জাহান্নামের আযাব না দেখে জাহান্নামের ভয়ে বসে আছে, আর ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমাদের বেষ্টনীর ভিতরে যতগুলো বান্দা রয়েছে আমি সবাইকে মাফ করে দিলাম। বুঝলেন এই বেহেশতের বাগানটা কি হইল এবার? এই দ্বীনি কোরআন হাদিসের আলোচনার মজলিসে বান্দা আসে গুনাহের বোঝা মাথায় নিয়ে, আখিরি মুনাজাত হয়ে গেলে বান্দা গুনাহ মাফ করাইয়া নেকের বোঝা মাথায় নিয়ে বাড়িতে ফিরে। সুবহানাল্লাহ। কার কার আশা আছে গুনাহ মাফ করাইয়া যাবো আজকে? আশা আছে না নাই? না ঘুমাই গেছে? হ্যাঁ, তাহলে আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কালামুল্লাহতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে কয়েকটি কথা বলেছেন। এই কোরআনের আয়াত এবং হাদিসটাকে সামনে রেখেই কিছু সময় আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ যেন আমার জবান দিয়ে এমন দু চারটি কথা বের করে দেন যে কথাগুলো প্রথমত আমার নিজের জন্য উপকৃত হবে, উপকার হবে, আপনাদের প্রত্যেকের অন্তরের জন্য উপকার হবে। আল্লাহ যেন আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দেন। সকলেই বলি আমিন। জবান তো আর আমার ক্ষমতায় চলে না, চলে কার হুকুমে চলে? আল্লাহর হুকুমে জবান চলে। এই জবানের মালিক কে? আমার হায়াতের মালিক কে? আমার মউতের মালিক কে? আমাকে রিজিক দেওয়ার মালিক কে? আমার রিজিক কমাইয়া দেওয়ার মালিক কে? ঘুমের ঘরে আমাকে মৃত্যু দেওয়ার মালিক কে? ঘুমের ঘরে আবার সজাগ কইরা সকালে কাজ কারবারে পাঠাইয়া দেওয়া, জীবিত করার মালিক কে? সে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমার হায়াতের মালিক আমি, তোমার মৃত্যুর মালিক আমি। হে যুবক ভাইয়েরা, হে বুড়া বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, কত মা ঘুমের ঘরে অন্ধকারে মারা গেছে না নাই? কত বুড়া বাবা ঘুমের ঘরে একসাথে ঘুমিয়েছে, স্বামী স্ত্রী বুড়া বুড়ি একসাথে ঘুমিয়েছে। ঘুম থেকে উঠার সময় দেখে বুড়ারে লাড়া দিলে লড়ে না, ঘুমের ঘরে সে মৃত্যুবরণ করেছে, এমন আছে না নাই? আপনাদের এলাকায় আসেনি? কত যুবক যুবক যুবকের স্রোতে যৌবন বয়সে কত যুবক মৃত্যুবরণ করেছে, আছে না নাই? কত পর্দার আড়ালের মা বোনেরা পর্দার ভিতরে থেকে মৃত্যুবরণ করেছে, এমন আছে না নাই? এই যে আপনাদের ডানে বামে বহুত গোরস্থান দেখা যায়, এরা একদিন আমাদের সাথে উঠা বসা চলাফেরা করেছে, আজকে সাড়ে তিন হাত মাটির নিচে, আছে না নাই? তাহলে হায়াতের মালিক কে? জোরে বলতে হবে কে? আল্লাহ আমার হায়াতের মালিক। আল্লাহ বলে, বান্দা তোমাকে আমি একটি হায়াত দিয়েছি, এই হায়াতটাকে তুমি আমার সন্তুষ্টির পথে কাজে লাগাবা। আল্লাহু আকবার। আমার হায়াত কোন কাজে ব্যবহার করব? আল্লাহর সন্তুষ্টির পথে ব্যবহার করব। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি একটি হায়াত দিয়েছি, তোমার শরীরে যৌবন শক্তি আছে, তোমার শরীরে জোয়ানের শক্তি আছে। এ যুবক, এই জওয়ানি শক্তি দিয়েছি তোমাকে অন্যায় কাজে ব্যবহারের জন্য না, গুনাহের কাজে ব্যবহারের জন্য না, আল্লাহর অসন্তুষ্টির কাজে ব্যবহারের জন্য না। তোমাকে জওয়ানি শক্তি দিয়েছি রাত্রির অন্ধকারে আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকার জন্য, কথা ঠিক কিনা? তোমাকে যুবক আমি শক্তি দিয়েছি বেশি বেশি নামাজ সালাত আদায়ের জন্য। তোমাকে যুবক আমি শক্তি দিয়েছি আমার রাহে বেশি বেশি ইবাদতের জন্য, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে জওয়ানি দিয়েছি, তোমার মতো কত যুবককে আমি তোমার যৌবন বয়সে আমি মৃত্যু দিয়েছি, এমন আছে না নাই? আছে না? কত যুবক মানুষ আছে না বাবা? কত যুবক মানুষ বিশ বছর বাইশ বছর বয়সে মারা গেছে, আছে? বহুত আছে। আর বর্তমান যুগে বিজ্ঞানের হিসাব হলো যুবক বয়সের মানুষের মৃত্যুর সংখ্যাটা বেশি, বলেন না নাউজুবিল্লাহ। মৃত্যুর সংখ্যার বেশির কারণ কয়েকটা। মৃত্যু তো আল্লাহর হাতে, যখন যাকে ইচ্ছা তাকে মৃত্যু দিবেন, এটা তো নির্ধারণ আছে, কিন্তু কারণ কয়েকটা। এক নম্বর হলো নারীর সাথে প্রেম করে, আপনি দেশে কি কয়, সেকা খাইছে। আমরা একবারে সোজা বাঙালি বুঝেন না কিছু নাই, এমন নাই। আচ্ছা, আপনাদের গ্রাম বুঝলাম যে একবারে যেহেতু অলির গ্রাম, তো মনে করলাম যে এটা অলির গ্রামই, আপনারা সব আল্লাহর অলি, আলহামদুলিল্লাহ। আমি ভাই তো বাহিরের কথা কই, অনেক মানুষ এমন আছে যুবক বয়সে যুবক বয়সে অবৈধ প্রেম ভালোবাসা মহাব্বত দিয়ে মহাব্বত করে সেকা খেয়ে সে সুইসাইড করে মৃত্যুবরণ করেছে, এমন মানুষ বাংলাদেশে যুবক আছে না নাই? মৃত্যুর আরেকটা কারণ, গত বছর পরীক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পর পরীক্ষার্থী পাশ না করার কারণে, ফেল হয়ে যাওয়ার কারণে, আত্মমর্যাদায় তার আঘাত লাগার কারণে সেই ছেলেটা সুইসাইড করে মারা গেছে। যুবক ছেলে এমন আছে না নাই? আবার বহু ছেলে হুন্ডা এক হুন্ডা দৌড়িয়ে দৌড়িয়ে যৌবন বয়সের তাগড়া জওয়ানি নিয়ে হুন্ডা চালাইয়া ট্রাকের চাক্কার নিচে যায়, আছে না নাই? নাই না, এটা আমি আসমানি কথা কই। আবার বহু যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সময় হয়েছে মৃত্যু দেন, এমন আছে না নাই? এই জন্য বাবা, আমার যুবক বয়সের যৌবনের সময়কে আল্লাহ বলছে মূল্যায়ন করার জন্য। সুবহানাল্লাহ। আমি যে হাদিস শরীফটি পাঠ করেছি, এই হাদিসে আল্লাহ নবী পাঁচটা কথা বলছে, এই পাঁচটা কথা বলে আমি শেষ। একটা একটা আগে মূল কথা শোনাই দেই, তারপরে ব্যাখ্যায় যতটুকু যাওয়া যেতে পারে। এক নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিকা। এক নাম্বার, এই দুনিয়ার মানুষ মৃত্যু আসার আগে আগে তোমার জীবনটাকে তুমি মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। মউত আসবে কি আসবে না? কার কার মৃত্যু আসবে না একটু হাত উঠায় দেখান তো। আইবো আইবো, না না হাত উঠাইলেও কাম হতো না, আইবো। তাহলে সবার মৃত্যু আসবে তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ নবী বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে তুমি তোমার হায়াতটাকে মূল্যায়ন করো। দুই নম্বরে আল্লাহ নবী বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ বয়স আসার আগে আগে তোমার যৌবন বয়সের মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী তিন নম্বরে বলেন, গিনাকা ক্বাবলা ফাকরিক, এ আমার বান্দা, সম্পদ আছে, সম্পদ থাকতে থাকতে গরিব হওয়ার আগে আগে তুমি তোমার সম্পদের মূল্যায়ন করো।
আমরা আমরা বাড়িটা অসুবিধা সাইড করে রাখতো, স্কুলের কাছে সাইড করে রাখতো, এত কার কার কার
সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সুস্থতা সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, এ আমার বান্দা, আমার উম্মত, তোমার জীবনে রোগ আসার আগে আগে সুস্থতার সময়টাকে তুমি মূল্যায়ন করো।
লতিন মেম্বার? হ্যাঁ, লতিন কাজী লতিফ, কাজী লতিফ কেন রাখছে?
সুবহানাল্লাহ। আচ্ছা বলেন দেখি, সুস্থতা অবস্থায় আপনার দ্বারা যা যা করা সম্ভব, রোগী হইলে সম্ভব?
আচ্ছা রাখো।
কেউ বাবা সম্ভব? আচ্ছা বলেন, যৌবন বয়সে আপনার যা যা করা সম্ভব, বুড়া হইলে সম্ভব? বুড়া হইলে তো উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মাথা চক্কর মারে, হয় কি হয় না? কিন্তু যুবক বয়সে এটি হয় না, চক্কর মারলেও দৌড়াইতে পারে। এই জন্য এই পাঁচটা অবস্থা প্রতিটা মানুষের জীবনে আসে। মানুষ যুবক থাকে কি থাকে না, তার জীবন আছে কিনা নাই, এই লোকটা বুড়া হয় কি হয় না, এই লোকটা গরিব ধনী হয় কি হয় না, অসুস্থ হয় কি হয় না, এই পাঁচটা। এক নাম্বারটা নিয়ে আগে কথা। এবার বলেন, আমাকে হায়াত দিয়েছেন, হায়াতের মালিককে? আমার হায়াত আমার আল্লাহ দিয়েছেন। এই হায়াত আমার প্রতি অমূল্যবান, অমূল্যবান রত্ন। প্রতিটা হায়াতের মুহূর্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে দামি বানিয়েছেন। আল্লাহ নবী হাদিস শরীফে ইরশাদ করেন, বান্দার এক একটি মুহূর্ত সারা পৃথিবী স্বর্ণ ভরে দিলে যেই পরিমাণ মূল্য হবে, বান্দার একটা মুহূর্ত হায়াতের মূল্য তার চাইতে বেশি। সুবহানাল্লাহ। বান্দার একটা মুহূর্তের মূল্য সারা পৃথিবী স্বর্ণ ভরে দিলে তার চাইতে বেশি। বলেন না সুবহানাল্লাহ। আমি বলবো হুজুর, এটা এই কথা করতে আনছেন, এই কথা বুঝাই দেই, দলিল ছাড়া কথা বলবো না, এটা বুঝাই দেই। আল্লাহ নবী হাদিস শরীফে ইরশাদ করেছেন, কোন বান্দা যদি একবার বলে সুবহানাল্লাহ, বলেন আমার সাথে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার কোন বান্দা যদি সুবহানাল্লাহ বলে, একবার বলতে কয় ঘন্টা সময় লাগলো? এক মুহূর্ত। কয় মুহূর্ত? সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন বান্দা দুনিয়ার হায়াতে থেকে যদি একবার সুবহানাল্লাহ বলে, আসমান থেকে জমিন পর্যন্ত, জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত খালি জায়গা নেক আমল দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়। এরপর কইেন না সুবহানাল্লাহ, লস হইবে। মিয়া জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে কইবেন না কবে কইবেন? কালকে এনে বইয়ে বইয়ে কইবেন। আজকে তো বলার দিন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এমনি কইবেন, লস নাই লাভ আছে। সুবহানাল্লাহ, লস নাই কি আছে? লাভ ছাড়া লসের কোনো প্রশ্নই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, হায়াতে থেকে কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহর হাবিব বলেন জান্নাতে তার জন্য এমন একটি বৃক্ষ তৈরি করে দেওয়া হবে। আল্লাহু আকবার। জান্নাতে তার জন্য এমন একটি বৃক্ষ তৈরি করে দেওয়া হবে যেই বৃক্ষের ছায়া এত দূর পর্যন্ত যাবে। আরবের একটি তেজস্ব ঘোড়া ঘন্টায় হাজার কিলোমিটার বেগে দৌড়াইতে পারে, এমন একটি তেজস্ব ঘোড়া পাঁচশত বছর দৌড়াইলেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এবার বলেন, আপনার সুবহানাল্লাহ একবার বইলা যে গাছটা লাগাইছেন, এবার এই গাছের অবস্থাটা কি? এরপরে সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ নবী বলেন, কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একবার বলে, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামলাউল মিজান, হাসরের ময়দানে আল্লাহ আমলনামা মাপার জন্য যে মিজানের পাল্লা রাখবেন, দাড়ি পাল্লা ছিলেননি, মিজানের যে দাড়ি পাল্লা রাখবেন, আল্লাহ বলেন বান্দার একবার সুবহানাল্লাহ আমি দাড়ি পাল্লার এক পাল্লায় রাখবো, সারা দুনিয়া আরেক পাল্লায় রাখলেও ওই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির পাল্লা ভারী হয়ে যাবে। এবার বুঝছেন আপনার এক মুহূর্তের সুবহানাল্লাহর দাম কত মিয়া? এক মুহূর্তের সুবহানাল্লাহর দাম কত? এই জন্য বাবা, যৌবনের হায়াত কে দিয়েছে? বুড়া বয়সের হায়াত আমাকে কে দিয়েছে? আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, এই যে দেখো উপরের আসমান, এই যে দেখো নিচের জমিন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আল্লাহ আরেক আয়াতে বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলাত তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিজ মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহ বলেন, জমিনের দিকে তাকাও, বিশাল এক জমিন বান্দা তোমার আরামের জন্য আমি প্রস্তুত করেছি। সুবহানাল্লাহ। বিশাল আসমান বান্দা আমি তোমার জন্য তৈরি করেছি। আসমান দিয়ে আমি কোনো কাজ করি না, আসমান কোনো আমাকে ছায়া দেয় না, আসমান কোনো আমার মাথার উপরে না। আল্লাহ বলেন, বান্দা এই আসমান তোমার জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। এই জমিন তোমার জন্য বানিয়েছি। তুমি দেখো না বান্দা, আকাশে পাখিগুলো উড়ে, সফাতিন, পাখিগুলো সারিবদ্ধভাবে আসমানে উড়ে। আল্লাহ বলে, বান্দা একটু খেয়াল করে দেখছনি, এই আসমানে চিল উড়তে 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 বায়ুমণ্ডল পর্যন্ত চলে যায়। আল্লাহ বলে, দেখছনি এই আসমানের মধ্যে এই চিল পাখিটাকে কে সেখানে আটকায়া রাখছে? কে? আল্লাহ। আল্লাহ বলে আমি। বলেন না কে? আল্লাহ। ডাক দেন না একটা আল্লাহ, আল্লাহ। আল্লাহ ডাকের একটা কথা শোনাইতাম না, যাইতাম না। আল্লাহ ডাকের একটা কথা। আল্লাহ বলে, বান্দা যখন আমাকে একবার, কয়বার? একবার আল্লাহ অন্তর দিয়ে ডাকে, মুখে না, আল্লাহ, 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 এর না, মুখ দিয়ে অন্তর দিয়ে ডাকে আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা ডাক দিলি একবার, আমি বান্দা তোর ডাকে সাড়া দেই সত্তর বার। সুবহানাল্লাহ। ঘুমাইনি, কোনো ঘুমাইনি।